হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকের ভিডিওটা দুপুর থেকেই শুরু করলাম। এটা হচ্ছে দুপুরের রান্নার টাইমে। আমি কিন্তু রান্না করছি না, জাস্ট আমি এখন একটু নাড়ছি। রান্না করছে আজকে আমার শাশুড়ি। আজকে অনেক অনেক রান্না করছে উনি। তারপরে হচ্ছে এটা ফার্স্টে হচ্ছে মুরগির মাংস বসিয়েছে, মাছ ভুনা করা হবে, তারপরে গরুর মাংস, এরপরে আরও অনেক অনেক আইটেম আছে যেটা আমি জানিও না, রান্না শেষে আমি আপনাদেরকে দেখাবো। আমার শাশুড়ির হাতের রান্না কিন্তু অনেক মজা হয়। তারপরে এদিকে হচ্ছে কলা সেদ্ধ করে রেখেছে, কলা দিয়ে মেবি কিছু একটা রান্না করবে। এখানে হচ্ছে গরুর মাংস ভুনা করবে। আর মিনহা এদিকে কান্নাকাটি করেছিল। মিনহা কিন্তু অনেক বেশি জেদি, ওকে কিন্তু বাহিরে থেকে বোঝা যায় না ও কেমন, তবে অনেক বেশি জেদি হয়। তারপরে হচ্ছে মিহির সাথে অনেক বেশি ঝগড়া করে। এরপরে এখানে আসার পরে আহিয়ানের সাথেও ও অনেক বেশি ঝগড়া করেছিল। মানে ছোটো হলে ছোটোগুলো অনেক বেশি ক্যাটনা হয় না, এই টাইপের হয়েছে, মানে ঝগড়াট্টা। মিনহা হচ্ছে এই ধরনের। তবে কেউ আসলে একদম চুপচাপ থাকবে, কারোর সাথে কথা বলবে না, বা মনে হবে যে ও অনেক ঠান্ডা। আর মিহি হচ্ছে এখানে হচ্ছে হাতের লেখার জন্য একটা মানে টিচারের কাছে যাচ্ছে, মানে দুদিন ধরে, মানে আমরা যতদিন আছি আর কি, আদিয়ানের সাথে যাচ্ছে একসাথে, দুই ভাই বোন একসাথে। তো এরপরে হচ্ছে খুবই দারুণ একটা কাঁঠাল ভেঙেছে। এটা হচ্ছে আমার ভাবির বাবার বাড়ির, মানে ওনার বাবার বাড়ি থেকে ম্যাক্সিমাম এসেছে। তবে এই কাঁঠালটা অনেক বেশি বড় ছিল, খেতে অনেক মজা ছিল, মানে যেমনটা আমি চাচ্ছিলাম তদ্রূপ তেমনটাই, অনেক বেশি মিষ্টি, তারপরে হচ্ছে শক্ত শক্ত আর বড় বড় সাইজের, খেতে অনেক বেশি ভালো লেগেছে আমাদের সবার কাছে। আর বাচ্চারা দেখা যাচ্ছিল কি আজকে দুদিন ধরে কিন্তু মানে কাঁঠাল একটু নরম হওয়াতে খেতে চাচ্ছে না, তবে এই কাঁঠালটা বাচ্চারা অনেক বেশি পছন্দ করেছে, ওরা একদম তৃপ্তি সহকারে খেয়েছে। আর আমার কাছে তো ভালো লেগেছেই। ঢাকাতে আসার পরেই দেখা যাচ্ছে প্রচুর কাঁঠাল খাওয়া হচ্ছে। তো আমার শ্বশুরের হচ্ছে খিদে লেগে গিয়েছে, উনি তাড়াতাড়ি বসে গিয়েছে। আমার শ্বশুর হচ্ছে আবার খিদে সহ্য করতে পারে না, মানে দুপুর হলে খেয়ে ফেলতে হয়। তো এখানে দেখতে পাচ্ছেন চিংড়ি লাউ, এরপরে চিংড়ি দিয়ে হচ্ছে একটা আলু দিয়ে একটা সবজি রান্না করেছে। তারপর আর কি কি রান্না হয়েছে আমি আপনাদেরকে দেখাই। তো এটা হচ্ছে মুরগির মাংস ভুনা বাচ্চাদের জন্য, কারণ বাচ্চারা দেখা যায় কি মুরগির মাংস ছাড়া আর কোনো কিছুই খেতে চায় না, যার কারণে কিন্তু বাচ্চাদের কিন্তু ভিটামিনের অভাব হয় বা চোখে সমস্যা হয়, চুল পড়ে যায়। মিহির হচ্ছে মানে আমি একবার আমি বলি আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম, আমি পেঁয়াজের রস দিয়েছিলাম মিহির চুলে, ওটা কিন্তু মিহির চুলে কিন্তু অনেক বেশি ক্ষতি কাজ করেছে। মিহির চুলগুলো অনেক বেশি পড়ে যাচ্ছিল। পরে আমি ডাক্তার দেখিয়েছি, ডাক্তার বলেছে যেহেতু ছোটো বাচ্চা ছোটো বাচ্চাদের চুল আসলে অত কিছু না দিলেও চলে, তো যার কারণে ওকে হচ্ছে ভালো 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 খাবার খেতে বলেছে, মানে সবজি, শাক, তারপরে হচ্ছে ডিম, দুধ, এরপরে হচ্ছে বিভিন্ন রকমের মাছ, এগুলো খেলে নাকি অটোমেটিকলি ওর চুল পড়াটা কমে যাবে। চুল আসলে এমনভাবে পড়ছে যেটা কিনা আসলে একদম বুদা বুদা চলে আসছে এরকম আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার শাশুড়ি কিন্তু আজকে, আমার শ্বশুর যেহেতু খাবার খেতে বসে গিয়েছে, ওনার খিদা লেগেছে, যার কারণে হাঁড়ি পাতিল সবই কিন্তু নিয়ে আসছে। এটা দেখে আপনারা কেউ কিছু মনে করবেন না, আমি আগে থেকেই বলে দিচ্ছি। অনেক সময় দেখা যায় কি মানুষের যখন খিদা বেশি লেগে যায় তখন বাটিতে বেড়ে আনবে বা একটু সুন্দর করে সাজাবে, সেটা কিন্তু অনেক সময় অপেক্ষা করা যায় না। যেহেতু মুরব্বী মানুষরা থাকে, ওনাদের খিদা লাগে, ওনাদেরকে তাড়াতাড়ি খাবারগুলো দিতে হয়, যার কারণে সব কিছু মানে পাতিল সহই নিয়ে এসেছে। আর নর্মালি দেখা যায় কি ফ্যামিলি মেম্বাররা যখন একসাথে খায় তখন কিন্তু পাতিল থেকে নিয়ে খেতেই কিন্তু সবাই বেশি পছন্দ করে। তো এখানে আপনাদেরকে রান্নাগুলো দেখাই আমার শাশুড়ির। এটা হচ্ছে বাইং মাছ থাকে না, ছোট ছোট বাইং মাছ দিয়ে হচ্ছে কলা রান্না করেছে। এটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আর প্রত্যেকটা খাবারের কালারও কিন্তু অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। আমার কাছে অনেক দিন পরে আমি কলা দিয়ে মাছ দিয়ে খাচ্ছি। কলা কিন্তু খাওয়াই হয় না বলতে গেলে। চট্টগ্রামে আপনারা হয়তো বা দেখবেনই না যে আমি কলা রান্না করেছি, তবে আমাদের বাসায় কিন্তু প্রচুর কলা খাই। মানে আমার বাবা, মানে আমার আব্বু দেখা যায় বাজারের মধ্যে কলা কিন্তু থাকবেই। তো অনেক দিন পরে কলা খাওয়া হচ্ছে।
কিরে, এটা কোন ধরনের কথা? এখানে আসি কি জন্য শুইছস? হ্যাঁ, দাদারে নাস্তা দিছে, কেক দিছে, ফিটা দিছে, নাস্তা দিছে, কত কিছু বানাই দিছে। হ্যাঁ, দাদারে নাস্তা রাস্তা বানা শুই গেছে। হ্যাঁ, এ আসো, নেমে আসো।
মিনহা হচ্ছে দাদাকে অনেক নাস্তা টাস্তা বানিয়ে দিয়েছে। নাস্তাগুলো দেওয়ার পরে বলছিল নাকি আমি রান্না করেছি, আপনি খান। মানে আমার শাশুড়ি যে রান্না করে দিচ্ছে এটা ও ফলো করেছে, যার কারণে আমার শ্বশুরকে সব কিছু এনে এনে দিয়েছে। তো এরপরে হচ্ছে মিহি হচ্ছে কুসিনে গিয়েছিল, ওখান থেকে এসেছে, মানে হাতের লেখার জন্য আর কি। মিহি আর আদিয়ান ওরা দুইজনই এসেছে, একসাথে গিয়েছিল। তো ভাই বোনরা কিন্তু একসাথে থাকলে দেখা যায় কি স্কুলে কিংবা কুসিনে কিংবা টিচারদের কাছে কিন্তু একসাথে যাওয়া যায়। ওটা কিন্তু অনেক বড় একটা ইয়া থাকে। অনেক সময় একা একা কিন্তু বাচ্চারা যেতে চায় না, বের হতে চায় না, তো দুইজন থাকলে কিন্তু ভালোই হয়। তো ভাবি ওদেরকে হচ্ছে নিয়ে গিয়েছিল, আবার হচ্ছে পরে 2 ঘন্টা পরে গিয়ে আবার নিয়ে এসেছে। আমার শাশুড়িও যায় মাঝে মাঝে, তবে আমার শাশুড়ি একটু কম যায়, যেহেতু উনি অসুস্থ আর বাহিরে অনেক বেশি গরম, যার কারণে উনি একটু কম যায়। তো এদিকে হচ্ছে চা বসিয়েছে সীমা। রিয়া ভাবির বাসায় হচ্ছে যে মেয়েটা আছে ও প্রায় হচ্ছে 9 বছর কি 10 বছর ধরে আছে মাশাআল্লাহ। একদম পিচ্চি থাকা অবস্থাতেই কিন্তু ও ছিল, এখন তো অনেক বড় হয়েছে।
তো আপনারা অনেকেই কিন্তু হোম ট্যুর চাচ্ছিলেন। আসলে হোম ট্যুর করব ভাবছি, দেখা যাক যা মানে রেডি হয়েছে সেটার উপরে একটা ছোট্ট করে ট্যুর করব। আমার কাছে এই বাসার মধ্যে সবচাইতে বেশি রান্নাঘরটা পছন্দ হয়েছে, কারণ আমি রান্নাঘর অনেক বেশি পছন্দ করি। আর আমার কাছে মনে হয় কি, একটা মেয়েদের কিন্তু রান্নাঘরে সবচাইতে বেশি সময় কাটে। তাই রান্নাঘরটা যদি একটু বড় সড়ো হয়, দেখতে সুন্দর হয় বা গুছানো থাকে, তাহলে কিন্তু মনটাই ফ্রেশ থাকে। আমি যদি আমার ফ্ল্যাটটা করি তখন কিন্তু আমি আমার রান্নাঘরের দিক দিয়ে অনেক বেশি ফোকাস দিব, মানে রান্নাঘরটা যাতে ভালো হয়। তো এখানে হচ্ছে কলিজা ভুনা করেছে আলু দিয়ে রাতের দিক দিয়ে আর কি, এটা কিন্তু অনেক মজা হয়েছিল। দুপুরে তো তেমন একটা আসলে ভিডিও করতে পারিনি কি কি রান্না হয়েছিল। তো এখন হচ্ছে আমরা একটু বের হলাম, বের হওয়ার পরেই দেখি ঝুমঝুম বৃষ্টি পড়ছে। আমরা চেয়েছিলাম যে মানে আমরা ১ নাম্বার যাব, মানে মিরপুর ১-এ যে মার্কেটগুলো আছে ওখানে যাব। ওখান থেকেই ম্যাক্সিমাম আসলে শপিং করা হয় ঢাকাতে। তো এখানে আসার পরে দেখি যে মার্কেট বন্ধ। বৃহস্পতিবারে যে মার্কেট বন্ধ থাকে সেটা কারো মাথায় ছিল না। এরকমটাই হয়। চট্টগ্রামেও দেখা যায় কি কিছু কিছু মার্কেট রবিবার বন্ধ থাকে, আবার কিছু কিছু মার্কেট মঙ্গলবারে বন্ধ থাকে। এক একটা এক একবারে, মানে সবসময় মনে থাকে যে শুক্রবারে বন্ধ থাকে, তবে কিছু কিছু মার্কেট শুক্রবারে আবার খোলা থাকে। তো যার কারণে আসলে মনে থাকে না। তো ভাবলাম যে যেহেতু বের হলাম তাই আমরা ১০ নাম্বার চলে এসেছি শাহ আলী মার্কেটে। তো এখান থেকে হচ্ছে আমরা শাড়ি কিনবো। এই মার্কেটে আমি এর আগেও এসেছি, আমার বড় যা একটা শাড়ি কিনেছিল একটা বিয়ের প্রোগ্রামে পরার জন্য। তো আমার কাছে মানে ধারণা আছে যে মানে এই মার্কেটে অনেক শাড়ি পাওয়া যায়, তবে এই মার্কেটে শাড়ির দামটা অনেক বেশি। তখন কিন্তু শাড়ির দামগুলো কম ছিল। তো আজকে শাড়ি কিনতে এসেছি আমার শাশুড়ির জন্য। উনি ডেলি গরম তো ডেলি ইউজ করার জন্য সুতি শাড়ি কিনবে। বি প্লাস না কি কি যেন নাম বলছিল ওনারা। তো এখান থেকে ব্রাইট শাড়ি, এই শাড়ি, কত শাড়ির যে নাম বলে, তো আমরা আমাদের মতো করে দেখছিলাম কোনগুলো ভালো লাগে। এখন যেহেতু আসলে গরম পড়ে, গরমের সময় দেখা যায় কি সুতি শাড়িগুলো পরলে বয়স্করা একটু আরাম পায়। আর যে হারে আসলে তাপমাত্রা দিন দিন বাড়ছে, অবস্থা কিন্তু খারাপ হয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে মেরুন কালার হওয়াতে তেমন একটা ভালো লাগেনি, তো অন্যান্য আরও শাড়ি দেখতে বলছিলাম। তো এখানে কিন্তু মানে শাড়ির দামটা আসলে এত বেশি আমার কাছে চট্টগ্রামে চেয়েও, চট্টগ্রামেও দেখা যায় কি কিছু কিছু মার্কেটে বেশি, আবার কিছু কিছু মার্কেটে কম। তো এখানে কিন্তু কাস্টমার একদমই কম ছিল, যেহেতু বৃষ্টি হচ্ছে সেই কারণে কিন্তু ওই শালি মার্কেটে অনেকটা কাস্টমার শূন্য ছিল। অন্যান্য এক নাম্বারে দেখি যে মানে অনেক বেশি ভিড় থাকে, অনেক বেশি গ্যাদারিং থাকে। আর ওদিকে কিন্তু চুরির সমস্যাও কিন্তু অনেক বেশি হয়, ব্যাগ থেকে টাকা পয়সা নিয়ে যায়। গতবার নাকি আমার শাশুড়ির ব্যাগ থেকে ৩,০০০ টাকা চুরি হয়ে গিয়েছে, উনি নাকি জানেও না পার্স থেকে কীভাবে ৩,০০০ টাকা চলে গিয়েছে। এরকম কিন্তু সমস্যা থাকে ১ নাম্বারের ওদিকে, কারণ ওই জায়গাতে ৩-৪টা মার্কেট একত্র হওয়াতে অনেক বেশি ভিড় থাকে। তারপরে যাই হোক, যেহেতু ওখানে বন্ধ ছিল তাই আমরা এদিকে ১০ নাম্বারের দিকে চলে আসলাম। ১০ নাম্বারে আবার একটু নিরিবিলি আছে মার্কেটগুলো। তো এখানে অন্যান্য শাড়িগুলো দেখছিলাম, খুব একটা বেশি ভালো লাগছিল না। তো এই শাড়ির কালারটা ভালো লেগেছে। পরে আমার শাশুড়ি বলল যে মানে এরকম পাতা পাতা ডিজাইনের শাড়ি উনি অনেক পরেছে, আর এগুলোর সাথে হচ্ছে ব্লাউজ পিস সহ ছিল। আর এখানে হচ্ছে প্রত্যেকটা শাড়ির দোকানে ফিক্সড প্রাইস ছিল। ফিক্সড প্রাইস লিখে রাখার পরেও ওনারা বলছিল যে মানে ডিসকাউন্ট করবে বা কমায় রাখবে, মানে মার্কেটিং জিনিসটা আর কি ওনারা বলছিল। তো এই শাড়িটার দাম দিয়েছে হচ্ছে ১৩৫০ টাকা। তো আমার কাছে এই শাড়ির কালার এবং হচ্ছে এই শাড়ির ডিজাইনটা ভালো লেগেছে। দেখা যাচ্ছে সিম্পলের মধ্যে পরলে ভালো লাগবে। আমি হচ্ছে এই শাড়িটা নিয়েছি। তো ১৩৫০ টাকা প্রাইস লেখা থাকলেও আমরা এটা দরদাম করে নিয়েছি ৯৫০ টাকা দিয়ে। তো এরপরে হচ্ছে আমার কাছে এই শাড়ির কালার এবং ডিজাইনটা অনেক বেশি ভালো লেগেছে। তবে কালারটা একটু হালকা, এরপরে একটু বেশি বয়স্ক বয়স্ক মনে হচ্ছে। আমার শাশুড়ি বলছে না এটা একটু বেশি বয়স্ক হয়ে যায়, এটা নিব না। তবে শাড়ির কালার, তারপরে হচ্ছে শাড়ির ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর। মানে আমার কাছে খুব বেশি হিজিবিজি হলেও কিন্তু তেমন একটা ভালো লাগে না। এরপরে হচ্ছে আমরা আরও একটা শাড়ি নিয়েছি হালকা বেগুনি কালারের মধ্যে। ওটা দেখলাম যে ভিডিও করা হয়নি, ভিডিও শ্যুট হয়নি, মাথায় ছিল না মেবি। তো এরপরে হচ্ছে আমরা বের হয়ে গেলাম। বের হওয়ার পরে তেমন একটা বৃষ্টি ছিল না। তো এখানে কিন্তু মানে এই ১০ নাম্বার থেকে প্রায় একদম ১ নাম্বার অবধি অনেক অনেক শোরুম আছে। তারপরে বিভিন্ন বড় বড় ইনফিনিটি থেকে শুরু করে আড়ং, তারপরে হচ্ছে বাটা, যত যত ব্র্যান্ড আছে সবই কিন্তু এখানেই আছে। এখান থেকে ঘুরে ঘুরে চাইলে নেওয়া যাবে। আর আমার কাছে মনে হয় ১ নাম্বারের ওদিক থেকে কিন্তু ১০ নাম্বারের এদিকে এরিয়াগুলো অনেক সুন্দর। তো আলহামদুলিল্লাহ মিরপুরে কিন্তু আমার অনেক কাস্টমার আছে, ১ নাম্বারেরও কিন্তু কাস্টমার আছে, ১০ নাম্বার, তারপরেও আরও বিভিন্ন জায়গার কাস্টমার আছে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন। আর হচ্ছে সবাই জিজ্ঞেস করছিল যে আমি কখন আসব। আমি কিন্তু অলরেডি আজকে চট্টগ্রাম চলে এসেছি। তো এরপরে এসেই হচ্ছে ভাবি নাস্তা দিয়েছে, এখানে ড্রাই কেক, এরপরে হচ্ছে লাচ্চা সেমাই। আমরা বসে একসাথে নাস্তা করছিলাম। অনেকদিন পরে লাচ্চা সেমাই খাওয়া হচ্ছে, মেবি ঈদের সময় খাওয়া হয়েছিল, এরপরে আর খাওয়া হয়নি। তো এরপরে হচ্ছে সীমা ঘরটর মুছছিল। এরপরে আমরা বসে একটু টিভি দেখছিলাম, আমিও টিভি দেখছিলাম বাচ্চাদের সাথে বসে। মিহি দেখা যাচ্ছে এখানে আসার পরে টিভি আর সোফা আর কিছুই নেই, এরপরে হচ্ছে টেবিল। তো দুই ভাই বোন শুধু মানে কার্টুন আর কার্টুন দেখে। আর দেখা যায় কি আমার একেবারে বলতে গেলে টিভির অভ্যাসটা নেই। তো এরপরে নাস্তা টাস্তা করার পরে একটু বসার পরে আমরা এসেছি হচ্ছে স্বপ্নতে, আমি আর ভাবি স্বপ্নতে হচ্ছে আমরা এখান থেকে হচ্ছে ক্রিম কিনবো, তবে ক্রিমটা না পাইনি স্বপ্নতে। এরপরে আমরা হচ্ছে একটা মানে কুকারিসের দোকানে এসেছি, এখান থেকে হচ্ছে মোল্ড কিনবো, কেক বানাবো, ভাবিদের বাসায় নিয়ে যাব। এরপরে হচ্ছে আমার শাশুড়ি পুরো বিল্ডিংয়ের কয়েকজনকে হচ্ছে দাওয়াত দিবে, তো ওদেরকে সবাইকে কেক খাওয়াবে। তো বড় সাইজের আমি হচ্ছে এখান থেকে 10 ইঞ্চি একটা মোল্ড নিয়ে নিব, কারণ 10 ইঞ্চির একটা নিয়ে নিলে প্রায় অনেকেই খেতে পারবে। আর টুকিটাকি ভাবির বাসায় যেগুলো নাই, মানে হ্যান্ড উইক্স, তারপরে অন্যান্য ছাঁকনি টাকনি এগুলো সবই নিয়ে নিবে। তারপরে এখানে বাটি দেখছিল, বাটিগুলো কিন্তু সুন্দর ছিল। তারপরে হচ্ছে ক্রিম আসলে এখানে কোথাও পাইনি, পরবর্তীতে হচ্ছে যেটা করেছি অনলাইনে অর্ডার করেছি। ইতি আপুর কাছ থেকে জিজ্ঞেস করেছি যে ইমার্জেন্সি কোথায় পাবো। ইতি আপুর একটা কিন্তু কুকিং চ্যানেল ছিল, ইতিস কিচেন। সেই ইতি আপুকে মেসেজ করলাম যে আপু কোথায় পাবো, আপু তাড়াতাড়ি একটা পেজ ইয়া দিল, ওটাতে অর্ডার করলাম। আর আমার জায়েরও কিন্তু একটা কুকিং চ্যানেল আছে, স্বাদের রান্নাঘর, আপনারা সাবস্ক্রাইব করবেন। তো উনি কিন্তু কেকের রেসিপি দিবে, মানে আমি যেটা বানাবো ওটা ওখানে দিবে। তো এই দোকানে দেখলাম যে ভালোই জিনিসপত্র সেল করে, মানে বেকিংয়ের আইটেমও অনেকটা রেখেছে, এরপরে কুকারিজের মানে মানে হুট করে মানুষের যদি কিছু একটা প্রয়োজন হয় বা দরকার হয় সেটা কিন্তু এখান থেকে নিতে পারবে। তো আমাদের হচ্ছে টুকিটাকি যা যা দরকার ছিল সেগুলো নিয়েছি। আর এই এরিয়াতে না প্রচুর খাবারের দোকান, মানে এত এত খাবারের দোকান, বের হলেই দেখা যায় কি বিভিন্ন দোকানপাট, আর দেখলেই খেতে ইচ্ছে করে। তো এখানে হচ্ছে চিতই পিঠা বিক্রি করছিল ভর্তা দিয়ে। তো আমি আর ভাবি হচ্ছে বসে গেলাম খাওয়ার জন্য। ভর্তাগুলো অনেক মজা হয়েছিল, পিঠাটা খেতে অনেক ভালো লেগেছে। এরপরে হচ্ছে এখানে দোসাও সেল করছিল, তো আমরা দোসাও অর্ডার করেছি। তো এখানে হচ্ছে একটা পিঠার ভর্তার দাম হচ্ছে 10 টাকা। আর ভর্তাগুলো হচ্ছে মানে মিডিয়াম ঝালের মধ্যে ভালোই ছিল প্রত্যেকটা ভর্তা। কী কী ভর্তা দিয়েছে জানিও না, শুটকি, তারপরে সরিষা, আর মেবি আর কি কি হতে পারে। ঠিক একটা মানে খুব একটা বেশি ভালো মানে বুঝতে পারিনি কি কি ভর্তা দিয়েছে। তবে পিঠাটা গরম গরম হওয়াতে খেতে ভালো লেগেছে। তো এরপরে দিল হচ্ছে আমাদেরকে দোসা। দোসাটা একদমই ভালো ছিল না, সাথে ডিম দিয়েছিল, মানে কেমন যেন একটু শক্ত টাইপের। তো আমরা কোনো রকম কষ্ট করে অর্ধেকটা পরিমাণ খেয়েছি, বাকি অর্ধেকটা আমরা খেতেই পারিনি। তো এটার সাথেও আমাদেরকে 4 পদের ভর্তা দিয়েছিল। দোসাটার প্রাইস ছিল মাত্র 30 টাকা, মানে যেমন দাম তেমন টেস্ট আর কি। তো একবার হচ্ছে ঢাকাতে বসুন্ধরা সিটিতে খেয়েছিলাম আমার হাজব্যান্ড সহ, তারপর আমার হাজব্যান্ডের ফ্রেন্ডদের ওয়াইফ মিলে, আরও কয়েক বছর আগের কথা এটা। তো ওখানে দোসা খেয়েছিলাম, অনেক ভালো ছিল, টেস্টও ভালো ছিল। আমার কাছে মনে হয় একটু ভালো জায়গাতে কিন্তু দোসাগুলো আরও ভালো হতো। তবে এখানে দাম যেমন টেস্টটাও তেমন, মানে কেমন যেন একটু শক্ত শক্ত টাইপের ছিল, মনে হচ্ছিল যে মানে মানে পিঠার যে ব্যাটারটা আছে চিতই পিঠার, ওটার ব্যাটার দিয়ে দোসাটা বানিয়ে দিয়েছে, এরকমটাই লেগেছে আমার কাছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।